Hare Hare Dwarkadheesh Hare.
आँखों से ओझल होती छवि के संग सुख के स्वप्न जले हैं। आज सुदामा नहीं कृष्ण के तन से मानो प्राण चले हैं, तन से मानो प्राण चले हैं। सभी दुखी हैं, कौन यहाँ पर किसको धीर बंधाए। घायल मन की पीड़ मिटे ना, नैना नीर बहाए, नैना नीर बहाए। बाल सखा के विरह की पीड़ा कैसे कोई सह पाए। घायल मन की पीड़ मिटे ना, नैना नीर बहाए, नैना नीर बहाए। कण कण में है मीत की सुधियाँ, उसके बिना हर सांस है भारी। खाली खाली मन का आंगन, सूनी लागे महल अटारी, सूनी लागे महल अटारी।
এবার বুঝতে পারলেন, এটা হলো আমার প্রভু শ্রীকৃষ্ণের মূর্তি।
घायल मन की पीड़ मिटे ना, नैना नीर बहाए, नैना नीर बहाए।
আমাকে ক্ষমা করে দাও কৃষ্ণ। আপনার এই আজকের দুঃখের কারণ শুধু আমি। আমারই কটু শব্দে দুঃখিত হয়ে সুদামা আপনাকে ছেড়ে চলে গেছে। আমিই ওনাকে অপমান করেছিলাম।
সুদামার মতো স্নেহ তো আমিও আপনাকে করতে পারিনি প্রভু, আর একজন নিজের ভাইয়ের মতো আপনার হৃদয়ে স্থানও নিতে পারিনি, যেটা সুদামা পেরেছিল। হয়তো এই কারণেই আমি সুদামাকে হিংসা করছিলাম, আর জানি না কি না কি বলে ফেলেছি আমি ওকে। কিন্তু প্রভু, আমি এটা বুঝতে পারিনি যে আমার কথায় ও এতটা দুঃখ পাবে। আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমাকে ক্ষমা করে দিন।
উদ্ধব ভ্রাতা, তুমি ক্ষমা চেও না। সুদামা ভীষণ ভাবুক, সবকিছুই নিজের হৃদয় দিয়ে অনুভব করে, আর সেটাই করে যা তার হৃদয় তাকে করার জন্য উৎসাহ দেয়। সেই জন্যই তো এত পবিত্র আর আমারও ভীষণ প্রিয়। সে অবোধ, আর তাই ছোট ছোট কথায় অপমানিত হয়ে কষ্ট পায়।
আপনি যাই বলুন না প্রভু, কিন্তু পাপ তো আমি করেছি, আর তার প্রায়শ্চিত্তও আমি নিশ্চয়ই করব। আমি এক্ষুনি সুদামাকে ফিরিয়ে নিয়ে আসছি।
না উদ্ধব ভ্রাতা, সুদামা ভীষণই জেদি। ও তো আমি বলার পরেও ফিরে আসেনি, তাহলে তুমি বললেও ও আসবে না।
আমি সব কিছু করব প্রভু, যেভাবেই হোক রাজি করাবো ওনাকে, কিন্তু ওনাকে ফিরিয়ে নিশ্চয়ই আনব।
উদ্ধব ভ্রাতা, যদি তুমি চাও তাহলে তুমি চেষ্টা করে দেখতে পারো, কিন্তু আমি সুদামাকে জানি, সুদামার এখন ফিরে আসা অসম্ভব।
আজ অসম্ভবকেও সম্ভব হতেই হবে।
সুদামা, তুমি ভালোভাবেই জানো কৃষ্ণ নিজের সুদামাকে ছাড়া কখনোই থাকতে পারে না। তাও তুমি চলে গেলে। কিভাবে তোমার মিত্রকে তোমার ওই হৃদয় এতটা দুঃখ দেওয়ার অনুমতি দিল?
আমি ক্ষমা চাইছি প্রভু, কিন্তু আমি আমার আত্মসম্মান, আমার পরিবার, আমার ভক্তি আর ভালোবাসার জন্য এটা করাটা আবশ্যক ছিল।
স্বামী, ব্রাহ্মণ সুদামা কোথায়? উনি এসেছেন তো?
না দেবী, ও আর এখানে নেই। ও এই দ্বারকা ছেড়ে চলে গেছে।
কি, চলে গেছেন? কিন্তু স্বামী, আপনি ওনাকে নিতে গিয়েছিলেন, আপনার বলাতেও উনি এলেন না।
হ্যাঁ দেবী, ও বলেছে ওর আর আমার সাহায্যের কোনো প্রয়োজনই নেই।
কিন্তু স্বামী, মিত্রতাতে এমন সংকোচ কেন?
জামবন্তী, ও শুধু আমার মিত্রই নয়, ও আমার ভক্তও বটে। সে এটা মানে ভক্তিতে স্বার্থের কোনো জায়গাই থাকা উচিত নয়।
কে বলবে ব্রাহ্মণ সুদামা স্বার্থপর? ওনার মতো নিঃস্বার্থ প্রেম আর ভক্তি কারুর পক্ষেই সম্ভব নয়। আর ওনাকেই হঠাৎ এইভাবে কি করে হলো স্বামী?
আরে উদ্ধব ভ্রাতা, আপনি এখানে কি করে এলেন? আপনি উদ্ধব ভ্রাতা,
অনেক বড় অপরাধ করে ফেলেছি আমি সুদামা। রাগের জন্য নিজের সীমা ভুলে আমি তোমাকে না জানি কি না কি বলেছি। আমাকে ক্ষমা করে দাও।
উদ্ধব ভ্রাতা আপনি এটা কি করছেন? আর আপনি এটাকে অপরাধ কেন বলছেন উদ্ধব ভ্রাতা? আর আপনার মতো জ্ঞানী আমার চরণ স্পর্শ করলে আমার তো সেটা অপরাধ হবে, সেটা পাপ হবে।
না না সুদামা, আমি কোনো জ্ঞানী নই, বরং আমি তো সংসারের সেই মূর্খ ব্যক্তি যে তোমার ভক্তি আর তোমার প্রেমকে না দেখতে পেয়েছে না বুঝতে পেরেছে। পাপ হয়েছে আমার যে তোমার মতো কৃষ্ণ ভক্তের হৃদয়ে দুঃখ দিয়েছি। আজ আমার খারাপ কথা শুনে তুমি দ্বারকা থেকে যেই চলে এলে, গোটা দ্বারকায় যেন অন্ধকার নেমে এলো। চারিদিকে শোকের ছায়া নেমে এসেছে সুদামা। না না, আমি তোমাকে কোথাও যেতে দিতে পারবো না। তুমি এক্ষুনি আমার সঙ্গে দ্বারকা ফিরে যাবে।
না উদ্ধব ভ্রাতা, আপনি কোনো পাপ করেননি। আপনি আমাকে সত্যের পথ দেখিয়েছেন। আপনার কথা আমাকে, আমার কাছে সৎ উপদেশ যা আমার চোখ খুলে দিয়েছে।
আমার মতো অবোধের কথায় এত মনোযোগ দিও না সুদামা। তোমার প্রভু কষ্টে আছেন। তোমার দ্বারকা থেকে চলে আসতেই যেন মনে হচ্ছে ভগবানের শরীর থেকে আত্মা বেরিয়ে গেছে। আমি অনুতাপে দগ্ধ হচ্ছি সুদামা, যে ওনার এই বেদনার কারণ শুধু আমি। সুতরাং দয়া করে তুমি আমার সঙ্গে আবার ফিরে চলো সুদামা। এবার তো আমাকে প্রায়শ্চিত্তের সুযোগ দাও।
উদ্ধব ভ্রাতা, এটা আমার প্রভু শ্রীকৃষ্ণের স্নেহ আমার প্রতি।
কিন্তু আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আপনার এই অনুরোধ রাখতে পারবো না।
না না সুদামা,
আমি দ্বারকাতে আর ফিরে যেতে পারবো না উদ্ধব ভ্রাতা।
না সুদামা, তুমি না করো না, আমার কথা শোনো, ফিরে চলো আমার সঙ্গে।
উদ্ধব ভ্রাতা, আমি একজন সাধারণ ব্রাহ্মণ, মোহমায়া ত্যাগ করে শাস্ত্র আর ধর্ম অনুযায়ী আমি আমার শেষ জীবনটুকু কাটাতে চাই। আপনি কি চান না যে আমি আমার ব্রাহ্মণ জীবন পালন করি? আপনি কি চান না যে আমি আমার ব্রাহ্মণ জীবন পালন করি?
ভক্তি আর প্রেমের সঙ্গে সঙ্গে জ্ঞানেতেও তুমি আমার থেকে বড় সুদামা, যে স্বয়ং নিজের প্রভুর সঙ্গ ছেড়ে নিষ্কাম ভক্তির জন্য নিজেকে সমর্পণ করতে যাচ্ছে। তুমি ধন্য সুদামা, তুমি ধন্য। আর ধন্য হলো তোমার এই নিষ্কাম ভক্তি। আমি তোমাকে প্রণাম করছি।
এবার আমাকে আজ্ঞা দিন উদ্ধব ভ্রাতা।
না সুদামা, দয়া করে যেও না।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
খিদে তো আমারও পেয়েছে, কিন্তু তোমাকে না খাইয়ে কিছুই খাবো না আমি।
প্রভু, আপনি তো এটা জানেনই যে আপনাকে ভোগ না দিয়ে আমি অন্ন গ্রহণ করি না, সেই জন্য প্রথম গ্রাস তো আপনাকেই নিতে হবে।
আমাকে ক্ষমা করে দিন প্রভু। আমি সুদামাকে আটকানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু উনি শুনলেন না।
স্বামী, ভোজন করুন।